Hello everyone, welcome to my another vlog. তোমরা আগের ভিডিওতে আমাদের Darjeeling এর আসার পথের ভিডিওটা দেখেছো, আর আজকে তোমাদেরকে দেখাবো আমরা Darjeeling এর ঠিক কোথায় এসেছি। তো জাস্ট আমরা গাড়ি থেকে নেমে পৌঁছে গিয়েছি Darjeeling এর একটি ছোট্ট গ্রামে। আর আমি গাড়ি থেকে নেমে চারিদিকটা দেখে জাস্ট বাকরুদ্ধ হয়ে গিয়েছি। এত সুন্দর চারিদিকের ভিউ আমি আগে কখনো দেখিনি। অলরেডি সবাই সামনের দিকে এগিয়ে গিয়েছে, আর আমি ভিডিও করার জন্য সবার পেছনে পড়ে আছি। তো চলো সামনের দিকে যাওয়া যাক। সামনের ছোট্ট ঘরগুলো দেখো কত সুন্দর, দেখেই কেন জানি একটা অন্যরকম পাহাড়ি ভাইবস চলে আসছে। Just look at this views, oh my god, how beautiful. আমরা এখানে কয়েকটা দিন থাকবো, তাও আবার পাহাড়ের ওপরেই ছোট্ট ছোট্ট ঘরে। সামনে দেখো একটা বড় সুইমিং পুলও রয়েছে নিচের দিকে। আর এই যে সামনে আমাদের টিমের সকলে রয়েছে। অ্যাকচুয়ালি ঘুরতে যাওয়ার মজাই আলাদা, তারপর যদি সঙ্গে আরও কিছুজন মানুষজন থাকে তাহলে ঘোরার মজা যেন আরও দ্বিগুণ হয়ে যায়। তাহলে চলো এবার আমাদের ঘরগুলো দেখে নিই। ভেতরটা কেমন হবে আমি জানি না, বাট চলো দেখা যাক, let's go.
ছোট ছোট রুমগুলো বেশ ভালোই না?
ঘরগুলোর ভেতরটাও বেশ ভালোই আছে, একদম ক্লিন আছে। আর এই যে যেই দুজনকে দেখছো, আমার দিদি এবং জিজু।
অনেক এনার্জি আছে ওর, অনেক শক্তি।
চলো তোমাদের ভেতরে বাচ্চাদের সঙ্গে দেখা করিয়ে নিয়ে আসি। দিদিদের ঘরটা আবার বেশ অনেকটাই বড়। অ্যাকচুয়ালি দিদিরা চারজন, তাই ঘরটা বড় নিয়েছে, আর আমরা দুজন, যার জন্য ছোট ঘরই নিয়েছি। আর হ্যাঁ, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিও। আর যদি কিছু জিজ্ঞেস করার থাকে তাহলে কমেন্ট বক্সে গিয়ে আমাকে লিখতে পারো। আর লাস্ট অবধি ভিডিওটির সঙ্গে থেকো তোমরা।
It's full with humidity, fresh air ही नहीं है। अगर थोड़ा जाएंगे तो अहमदाबाद साइड खुला होगा, थोड़ा सा राजाहाट, न्यू टाउन।
उस टाइप, हाँ, उस टाइप के जगह पे थोड़ा थोड़ा खुला मिलेगा आपको, बट फिर भी
आप लोग कहाँ से, which part of Calcutta?
मैं न्यू टाउन में रहता हूँ, वो एयरपोर्ट के पास रहता हूँ।
आप न्यू टाउन में?
ভালো। Is it? Are they from Belgium?
Yes, they just speak French, that's why. They can French fries.
এই তোমরা
আমার মনে পড়ছে ওই দিনের কথা মনে আছে? তুই আমি জগা, আহা, মনে আছে কোথায়?
এই রে রে রে, পড়ে যাবে।